গাজর সরাসরি জমি থেকে একেবারে ফ্রেশ ফ্রেশ গাজর খাবেন নাকি আপনারা? সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভাই, এই গাজরের ক্ষেতটা কি আপনার?
জি, আমার।
আচ্ছা, এখানে কতটুক জমিতে গাজর, এবার টোটাল কতটুক জমিতে গাজর করছিলেন আপনি?
আমি গাজর করছি এবছর 12 বিঘা, 13 বিঘা।
13 বিঘা?
জি।
আচ্ছা, তো এই এখানে কতটুক আছে?
এখানে আছে 1 বিঘা।
1 বিঘা।
যেখানে দাঁড়িয়ে রয়েছেন এখানে আছে 1 বিঘা।
আচ্ছা আচ্ছা, তো এই গাজরটা এটা কি বীজ রোপণ করতে হয় নাকি চারা ইয়ে করতে হয়, কি করতে হয় বলেন তো একটু আমাকে।
এটা হলো বীজ আমরা বুনে দেই, বুনে এরকম এই বীজটা হলো বাহিরের, জাপান থেকে তৈরি হয় বীজটা আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই বীজটা হলো আপনার আমরা কিনি, হলো আমাদের এখানে ডিলার আছে, ডিলারশিপের কাছে আসে, ডিলারশিপের কাছ থেকে আমরা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
নিয়ে আসার পর তারপর আমরা এগুলো আপনার ভিজে লাগে, দানাটা যে আছে একদিন আমরা ভিজিয়ে রাখি পানিতে, রাত্রে মানে 12 ঘন্টা ভিজিয়ে রাখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
12 ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপর আমরা এগুলো বুনি।
ও আচ্ছা, এইগুলা এই যে গাজরটা আপনারা রোপণ কি মাসে রোপণ করেন?
আশ্বিন বা কার্তিক মাস, 2 মাসই করে।
হুম হুম। গাজরের বীজ রোপণের আগে এই জমিটা কিভাবে প্রস্তুত করতে হয়, কয়টা চাষ লাগে?
এটা মাটির উপর ডিপেন্ড করে। চাষটা হলো এরকম, যেমন বেলে মাটি হলে 6টা 7টা 8টা হলে হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি একটু দোআঁশ মাটি হয়, কড়া মাটি, তাহলে 10টা 12টা লাগে।
হ্যাঁ, 10টা 12টা।
জি, 10 টন বা 12 টন।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি তারপরে কি করেন? এই যে চাষ দিলেন, চাষ দেওয়ার পর কি কি সার দিলেন চাষের মধ্যে?
চাষের ভিতরে গাজর বললে বেশি সার লাগে না, শুধু টিএসপি আর পটাশ।
হ্যাঁ,
আর ইউরিয়া লাগে সামান্য পরিমাণে।
ইউরিয়া লাগে না?
ইউরিয়া যেমন আপনার এক পাখিতে 20 কেজি, 10 কেজি, 15 কেজি।
আচ্ছা, আর টিএসপি আর পটাশটা কেমন লাগে?
টিএসপি আপনার এক বস্তা, 50 কেজির এক বস্তা দিই বিঘা প্রতি, 26 বিঘার এক বস্তা।
বিঘা প্রতি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর পটাশ ধরেন হলো এক বস্তা।
আচ্ছা,
সাথে তো আবার পাশাপাশি পেঁপে থাকে তো, যেখানে একটু পটাশটা একটু বেশি দিই।
হ্যাঁ হ্যাঁ। ও, এই গাজরের জমিতে আপনারা আবার পেঁপে চাষ করেন সাথী ফসল হিসেবে?
পেঁপে চাষ করি সাথী ফসল হিসেবে।
আচ্ছা, তারপরে?
মূলত মেন ফসল কিন্তু আমাদের পেঁপে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু গাজর বলে তো লস নাই।
হ্যাঁ
গাজর আমরা এক পাখিতে খরচ হয় ধরেন হলো 40,000 টাকা। 40,000 টাকা যদি খরচ হয়, আমাদের এখানে যে আমরা যে বিক্রি করছি প্রায় 1 লাখ টাকা, 1 লাখ টাকা বিঘা বিক্রি করছি, এখানে আমার 60,000 টাকা বিঘা লাভ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তাই না? আর পেঁপেটা হলো ওই 60,000 টাকা দিয়ে আমাদের পেঁপে পুরো হয়ে যাইব।
সারা বছর যে পেঁপে খরচটা করুম, এই গাজরের টাকা দেন পুরো পেঁপের টাকাটা হয়ে যাবে খরচ আমার।
হ্যাঁ।
ওই লাস্টে পেঁপে যে আসবো ওইটা সব ফ্রি।
আচ্ছা, এই যে গাজরের জমি তো অনেক ঘন, গাছগুলো অনেক ঘন হয়ে উঠছে, তো পেঁপে গাছের কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ।
গাজরের যে পাতাটা আছে, এই পাতাটা আপনি হলো ঠান্ডা, এই পাতা হলো ঠান্ডা ভালো রাখে।
ও আচ্ছা আচ্ছা। না, ওইটা মানে বাড়তে কোনো সমস্যা হয় কিনা?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যখন গাজর উঠে, গাজর কয়দিন কতদিনের ফসল?
গাজর হলো 3 মাসের ফসল।
গাজর যখন উঠে যাবে তখন পেঁপে পরিচর্যা শুরু করবেন, তাই তো?
জি জি।
আচ্ছা, সার দিলেন, চাষাবাদ করলে চাষ দিলেন, তারপরে বীজটা ছিটাইয়া দেন।
আপনার যখন নাকি আমরা চাষ দিই, চাষের মাঝামাঝিতে মানে জমি শুকাইতে হয়, যখন আপনার 2-3টা বা 4টে টান দেওয়ার পরে মাটি শুকায়, শুকানোর পরে আমরা সার দিই।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
সার দেওয়ার পরে আবার সার দিয়ে তারপর টান দিয়ে আমরা মানে সমান করে রেখে দিই।
হুম
রাখার পরে আপনার 1 সপ্তাহ বা 10 দিন পরে আমরা জমি বুনি, দানাগুলো ছিটাই 10 দিন 15 দিন পরে তখন ছিটাই।
হুম হুম হুম
তারপরে ছিটাই থেকে শুরু করে মানে যখন ছিটামো তখন তো শুরু করে আমাদের 3 মাস 90 দিন সময় লাগে।
হুম।
90 দিন পরে আমরা এই গাজর উঠে নেই।
আচ্ছা, বীজটা ছিটানোর পর কি মই দিতে হয়?
অবশ্যই মই দিতে হয়।
মই দিয়ে তারপরে আর পরবর্তীতে পরিচর্যাটা কি, পানি টানি কি দিতে হয়?
না, পানি লাগে না, গাজরে পানি দিতে হয় না। গাজর পানি দিলে নষ্ট হয়ে যায়, কুয়াশাতে গাজর হয়ে যায়।
ওই শীতের কুয়াশাতেই উঠে যায়। এর মধ্যে আর কোনো গাজর কয়দিন পর গাছ বের হয় বীজ থেকে?
বীজ থেকে বোনার পরে হলো আপনার 7 দিন, 7 থেকে 8 দিন।
7 থেকে 8 দিন। তারপর থেকে এই গাজর উঠানো পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয়? কোনো পোকামাকড় কিংবা কোনো ইয়ে হয় নাকি, ছত্রাক টত্রাকে আক্রমণ করে কিনা?
না, তারপরে হলো আপনার এই 3 মাসের ভিতরে কোনো সমস্যা হয় না।
হুম
আর এই আপনি পরিচর্যার ভিতরে হলো যেমন এই যে ঘাস হয় যেগুলো আগাছা আছে, এগুলো একত্রে হইলে ওগুলো আমরা দুইটা নিতে দিই বা গাছের গোট করে দিই।
হুম হুম
গোট বলতে হলো যেমন গাছটা গুলো আছে এ থাকে, এগুলো আমরা একটা নিয়ে গোট করে দিই, এক সাইজ করে দিই।
হুম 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 হুম
এই তো দুইটা নিয়ে দিতে হয়, আর কিছু করতে হয় না।
হুম হুম। হ্যাঁ, আর কিছু কোনো সারও দিতে হয় না?
পরে যদি আপনি দেখা গেছে যদি মাটি ভালো থাকে, গাজর যদি দেখা যাচ্ছে বাড়তেছে ভালো, তাহলে সার লাগে না।
হ্যাঁ।
আর যদি দেখি যে না গাজর একটু বসে রয়েছে, তাহলে করা সার লাগে, ইউরিয়া লাগে, শুধু শুধু ইউরিয়া লাগে, আর কিছু না।
ও,
দেখা গেছে বিঘা প্রতি 10 কেজি ইউরিয়া দিলেন, হয়ে গেল।
আর এমনি কোনো পোকামাকড় কীটনাশক কিছু কিচ্ছু লাগে না?
না, আর কিছু লাগে না। না, গাজর আর কিছু লাগে না।
তাহলে তো একটা খুব সহজ চাষ এটা।
আর খুব সহজ এবং কি মানে পরিশ্রম কম, সব দিকেই ভালো।
ও
আসলে যদি কেউ বলে যে আমি একা মানুষ, যে আমার পক্ষে 100 ভাই সম্ভব গাজর বোনা, যদি টাকা থাকে এর কাছে তাহলে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাজর চাষ করার জন্য কি মাটি লাগে আসলে সবচেয়ে ভালো?
সব মাটিতেই হয়, কিন্তু একটু দোআঁশ মাটিতে ভালো হয় বেশি।
দোআঁশ?
গাজরের জন্য দোআঁশ মাটি সবচেয়ে ভালো।
কেন দোআঁশ মাটিতে তো বেশি পানি ধরে রাখে, তো পানি তো সমস্যা হয় না তাতে?
না, এগুলো গাজরের পানি কোনো সমস্যা নাই।
ও,
এগুলো দশ বাড়িতে আপনার গাজর ভালো হয়, গাজর লাল হয়, রং বেশি আসে, গাজর লম্বা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
আর বেলে বাড়িতে আপনার এই যে আপনার জ্বর ছাড়ে, গাজরের জ্বর ছাড়ে, ওই জ্বর ছাড়লে গাছে ঠ্যাং ঠুং হয়ে যায়, তখন গাছ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দোআঁশ বাড়িতে আপনার জ্বর কমা, জ্বর হইব না।
জ্বর মানে যে এই একটা গাছে থেকে আর একটা,
এখান থেকে আপনার শিকড় বাইরে, শিকড় হইলে কাল হইব, কাল হইলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
ও
আর আপনি দোআঁশ বাড়িতে কাল হইব না,
হ্যাঁ, তাতে তো বাজারের দামও কম পাবে ওই যে।
দম পাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এটা কোন দেশি বীজ এটা?
এটা হলো জাপানি, জাপানি আর আপনার অরেঞ্জ টাকরি কোম্পানি, অরেঞ্জ টাকরি কোম্পানি অরেঞ্জটা,
আচ্ছা আচ্ছা, বীজের, আচ্ছা বীজের নাম অরেঞ্জ।
জি অরেঞ্জ টাকরি কোম্পানি অরেঞ্জ। হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি কিভাবে বুঝবেন যে এই গাজর এখন উঠানোর সময় হয়েছে, কিভাবে বোঝা যাবে এটা?
এটা আপনার বোঝানোর সময় হলো আপনার গাজর উঠালে দেখা যাইতেছে যে আসলে বড় হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার একটা সময় আছে যে 3 মাস হলে এই গাজর এসে যাবে। আপনার বয়স যদি 3 মাস হয়, 90 দিন, এই 90 দিন হইলে গাজর উঠান যাবো, তখন বুঝবো যে না আসলে এই গাজর হয়েছে, বা ছোট থাক আর বড় থাক গাজর বাড়তে হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এই ১ বিঘা জমিতে এই গাজর চাষ করতে এই ধরেন বীজ, চাষ, সার, কীটনাশক তো লাগে না, তাহলে সব মিলে কত টাকা খরচ হয়?
সব মিলে এখানে হলো জমির উপর ডিপেন্ড করে, যাদের নিজস্ব জমি আছে তাদের হলো আপনার মোটামুটি 30,000 টাকা হলে হয়ে যায়, 30,000 টাকা পুরো কমপ্লিট হয়ে যায় একবারে ক্লিয়ার।
হুম হুম 30,000। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যারা জমি রাখে, জমি বন্ধক রাখে না, যেমন 10,000 20,000 30,000 আছে না এরকম, তাদের প্রতি খরচ ডিপেন্ড করবে, জমির উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, বন্ধক রাখে। হুম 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 হুম
কিন্তু এমনি নর্মালি যদি নিজস্ব জায়গা হয় তাহলে 30,000 টাকা কমপ্লিট হয়ে যায়।
হুম। আচ্ছা, আর এই ১ বিঘা জমিতে এইবার যে আপনি গাজর বিক্রি করছেন, কত করে বিঘা গাজর বিক্রি করছেন?
আমি এবছর জমি বিক্রি করছি 1 লাখ টাকা বেচছিলাম, পর আমার আর কি একটু কম দিচ্ছে, তাতে আমার হলো 90-এর উপরে পড়ছে, 90 আছে, বিঘা প্রতি 90 টাকা, 90,000 আছে।
হুম। আচ্ছা, 90, তার মানে আপনার 60,000 টাকা আপনার লাভ হবে ১ বিঘা জমিতে গাজর চাষ করে। সম্ভব?
সম্ভব হয়েছে,
এত এত লাভজনক এই ফসলটা?
গাজর ভালো হয়েছে এই কারণে হলো আছে। আমি আবার বলছি একটু আগে, আর যারা আবার একটু পরে বুনে তারা আবার একটু কম হয়।
হ্যাঁ
যেমন আপনার কার্তিক মাসের শেষে যারা বুনে ওই গাজরটা কি হয়, আপনার ইরি ধানে একটা চাপ লেগে যায়, ইরি ধান সবাই ইরি ধান লাগানোর জন্য পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আপনি ওই 60,000 70,000 টাকা বিক্রি করে যে আমার জমিটা উঠে দ্রুত উঠানোর জন্য ওই জমি আপনি 50,000 30,000 টাকা কম হলেও বেঁচে ফেলা,
হ্যাঁ। ও
যেমন তারপর যায় ধানটা লাগাম এরকম ই করে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা তো বলছি আগে যেখানে আমাদেরটা ওই 40,000 30,000 টাকা বেশি দেয় নিচ্ছে, আর দাম ছিল বেশি।
ও হুম
আমরা যখন বিক্রি করছি 1 কেজি গাজর ছিল তখন 30 টাকা 40 টাকা, আর এখন গাজর আছে আপনি হলো 15 টাকা 18 টাকা 20 টাকা।
হুম।
গাজরের দাম কমে আসছে, জমির দামও কমছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও
আর আমরা যখন গাজর বেচছি তখন 30 টাকার উপরে ছিল।
আচ্ছা, এমনিতে এই গাজর বিক্রিতে তো কোনো সমস্যা নেই
না, কোনো সমস্যা নেই। আবার এগুলো স্টোরে থাকবো, এগুলো আপনি স্টোরে থাকবে এখন।
কোল্ড স্টোরে?
হ্যাঁ, কোল্ড স্টোরে যাবে, স্টোরে গেলে আপনি এগুলো আবার পরে সামনে বছর আগামী বছর বিক্রি করবো।
হ্যাঁ।
এই গাজরের দাম আবার বেশি, যেখানে আমাদের আবার একটু গাজর হয়েছে বেশি।
ও, তার মানে এই যদি গাজর পরে উঠানো যায় তাহলে ওইগুলা কোল্ড স্টোরেজে রাখা যাবে।
জি জি জি, গাজর ভালো হয়,
ভালো না হওয়ার কারণটা কি?
ভালো হয় না অনেক সময় অনেক ধরনের মাটির সমস্যা থাকে, মাটির সমস্যা থাকে না
ও, মাঠে সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাংলাদেশের যে কোনো জায়গায় চাষ করা সম্ভব, কিন্তু ধরেন উত্তরাঞ্চলের একজন কৃষক, ধরেন আমার বাড়ি উত্তরাঞ্চল, উত্তরাঞ্চলের একজন কৃষক যদি এই গাজরটা চাষ করে, উনি বিক্রি করবে কোথায়?
সম্ভব।
আপনি না ঢাকার পাশে বলে আপনি বিক্রি করা সহজ।
মানে আপনাদের ওদিকে যদি খায় তাহলে বেচবে না, নাহলে আমাদের ঢাকা আনতে হইব। আমাদের তো ঢাকা আমাদের সাথে, আমাদের এখান থেকে যাইতে লাগে মাত্র আধা ঘন্টা সময় লাগে, তাই না? আমাদের এখান থেকে লাগে আধা ঘন্টা সময় লাগে। যে কারণে আমাদের যে এক গাড়ি যদি গাড়ি নিয়ে যায়, এখান থেকে গাড়ি ভাড়া হলো ঢাকা কারণ বাজার 3000 টাকা, পুরো এক গাড়ি লোড করলে 3000 টাকা ভাড়া, 2500 টাকা।
হুম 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 হুম
এখন আপনি ওখান থেকে গাড়ি কস্টিং একটা খরচ আছে, ওখান থেকে খরচ আগে বুঝতে হইব যে আমার এই গাড়িতে কাজের বেচা আসলো কত, তার খরচ হয় কত। আর যদি খরচ আপনি না পোষে তাহলে তার সমস্যা। আর আমাদের এখান থেকে খরচ কম, আমাদের এখান থেকে নিয়ে গেলে আমার 3000 টাকা 2500 টাকা হলে হয়ে যেতেছে।
হুম
আমরা যদি আপনার চাইতে আমরা 5 টাকা কেজি কমে বেশি তাও আমাদের লাভ।
হুম
আর দ্বিতীয় কথা হলো আমাদের আপনাদের চাইতে আমরা বেশিও বেশি, আপনারা খরচও বেশি বেচবেনও কম। কম বেচার এই কারণ যে আপনারা আস্তে আস্তে 2 দিন সময় লাগবে, একদিন সময় লাগবে।
হুম হুম হুম
আর আমরা যখন এখন ধুইতেছি সাথে সাথে নিয়ে পৌঁছাইতেছি, টাটকা জিনিস, আমাদের বেশি আমরা বেশি।
হুম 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 হুম
আপনার বেচবেন 10 টাকা, আমরা বেচবেন 15 টাকা, আর আপনি খরচ করবেন 20,000 টাকা, আমরা খরচ করবো 2000 টাকা। আপনি আমাদের এই দিকটা একটু লাভ, আমরা এই জায়গাটা একটু বেশি সম্ভব।
হুম। তাহলে আপনি এবার কত বিঘা করলেন? 12 বিঘা করছেন, 13 বিঘা।
আমি গাজর বলছি 13 বিঘে, জি,
এই 13 বিঘা সব বিক্রি করে দিয়েছেন?
সব বিক্রি এখনো হয় নাই। আমি এখানে 8 বিঘা বিক্রি করছি, আরো আছে 4 বিঘা আছে।
হ্যাঁ। আচ্ছা, 8 বিঘা যে গাজর বিক্রি করছেন আপনি, কত টাকা খরচ হয়েছে এই 8 বিঘাতে? তার মানে 26 শতাংশ 1 বিঘা, তার মানে এক পাখি আর 1 বিঘা আপনাদের এই এলাকায় ধরে।
জি,
তাহলে এই 8 বিঘা জমিতে কত খরচ হয়েছে আর কত টাকা আপনি বিক্রি করছেন?
8 বিঘাতে আমার খরচ হয়েছে মোটামুটি ধরেন 2.5 লক্ষ টাকা।
আচ্ছা,
2.5 লক্ষ টাকা খরচ হয়েছে, আমি 7,10,000 টাকা আমি হাতে পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে এই জমি চুক্তি বিক্রি করে দিয়েছেন, আপনার উঠানোর কোনো ঝামেলা নাই, কিচ্ছু ঝামেলা নেই।
আমি যখন দুটো নীড় দিছি, নীড় শেষ, নীড়ের সাথে সাথে আমি বিক্রি করছি।
হ্যাঁ।
তখন গাজরের বয়স হলো মোটামুটি 1 থেকে 1.5 মাস, 1.5 মাস পরে আমি বিক্রি করছি।
ও, তার মানে ওরা জমিতে দেখে গাজরের
গাজর তখন হয় নাই, গাজর হলো পাতা গাছ এত বড় বড়, তখন ছোট ছোট গাছ, তখনই আমি বিক্রি করছি। তখন গাজর দেখার আগেই বিক্রি, গাজর তখন হয়নি,
বাবা, তাহলে ওরা এত দাম দিয়ে তখন নিতে
তখনই নিছে, তখন নগদ টাকা।
তখন গাজর হওয়া লাগে না, আপনার নিজ খালি গাছ হইলে তো এখন বুঝি যে এই খাতে এইটা হইব,
ও, অভিজ্ঞতা, অভিজ্ঞতা।
সব অভিজ্ঞতা, ঠিক আছে। তাহলে এত ছোট ছোট কালে আপনি নিয়ে গেছে সব,
ও, তারপরে তারাই দেখাশোনা করছে, তারাই সব।
সবকিছু তারা, আমাদের কোনো খরচ আমরা আসতে হয় নাই, আমার কোনো 5 টাকা খরচ নাই।
ও, এমনি মাঠে গাজর তো থাকলে কোনো সমস্যা হয় না? এলাকার লোকজন চুরি চামারি করে না?
না, গাছ আসলে খাওয়ার জিনিস, তারপরে একটা তো খাইবই,
হ্যাঁ, ওই একটা দুইটা সেটা আলাদা জিনিস।
ওই একটা দুটো খাইবই, এমনি তো আর চুরি করে না, ওইভাবে তো আর কেউ নেবো না। আর আমাদের সিংগাইর থানায় সব খালি গাজরই, আমাদের গাজর এলাকায় গাজর আর পেঁপে হলো আমাদের এখন প্রধান একটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও, এই জন্যই। হ্যাঁ হ্যাঁ, অর্থকরী ফসল।
যেমন বাংলাদেশে জাতীয় মাছ হলো ইলিশ, ইলিশ না দিয়ে যদি আমরা পাঙ্গাস দিতাম তাহলে সবচেয়ে ভালো হতো, বা পাঙ্গাসটা সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ
যেমন ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি ছাড়া যেমন বাঁচে না, আমাদের গাজর আর পেঁপে ছাড়া কেউ বাঁচবো না।
হ্যাঁ হ্যাঁ, মানে।
আমাদের সিংগাইর থানার এমন একটা জিনিস হয়েছে, মানে ব্রয়লার মুরগির মতো পাঙ্গাস মাছের মতো, যেমন এই গাজর আর পেঁপে লাগবেই লাগবে, এটা মাছ।